সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমরা শিখব প্রতিভ অনুপাত 1:50-র সাহায্যে গজ ও ফুট দেখিয়ে সরল স্কেল অঙ্কন। চলো তাহলে আমরা সমাধানটি দেখে নিই। আমরা জানি এক গজ সমান 36 ইঞ্চি আর এক গজ সমান 3 ফুট। মানচিত্রের দূরত্ব, এই যে এখানে স্কেলের অনুপাতটা দেওয়া আছে কত? 1:50। তার মানে মানচিত্রে 1 ইঞ্চি হলে ভূমিতে হবে 50। মানে এটা হচ্ছে বাস্তবের মান আর এটা হচ্ছে মানচিত্রের মান। তাহলে দেখো, মানচিত্রের 1 ইঞ্চি ভূমিতে নির্দেশ করে 50 ইঞ্চি, মানচিত্রের 1 ইঞ্চি ভূমিতে নির্দেশ করে 50 ডিভাইডেড বাই 36 গজ। আবার ভূমিতে এই মানটা 50 বাই 36 গজ সমান সমান মানচিত্রে 1 ইঞ্চি নির্দেশ করে। আর ভূমিতে 1 গজ মানচিত্রে এই এদিকের ভ্যালুটা যখন এদিকে আসে তখন এটা জাস্ট উল্টে যায়, উপরেরটা নিচে, নিচেরটা উপরে চলে আসে। তাহলে আসে 36 বাই 50 ইঞ্চি নির্দেশ করে। এখন আমরা এই ডিজিটটা এখানে এই অঙ্কের জন্য 8 নিলে সুন্দর একটা মান পাওয়া যায়, তাই আমরা নিয়েছি এখানে 8 গজ। 8 গজ হলে ভূমিতে মানচিত্রে কত আসে? মানচিত্রে আসে 5.76 ইঞ্চি। তাহলে আমরা যে স্কেলটি অঙ্কন করব, নির্ণেয় স্কেলটির দৈর্ঘ্য হচ্ছে, সুতরাং নির্ণেয় স্কেলটির দৈর্ঘ্য 5.76 ইঞ্চি। আমরা 5.76 ইঞ্চির একটা রেখা টেনে নিব। চলো তাহলে আমরা অঙ্কনটা শুরু করে দিই। প্রথমে আমরা 6 ইঞ্চি একটা রেখা টেনে নিব। স্কেলটি সেট করার সময় একদম ভালো মতো সাইড টাইড খেয়াল করে সুন্দর করে ধীরে সুস্থির করবে। এই যে এখান থেকে আমরা 6 ইঞ্চি একটা রেখা টেনে নিলাম, আর এটা হচ্ছে 5, ঠিক আছে? একটু আমি আইডেন্টিফাই করে রাখলাম 5। তারপরে আমরা কর্নিয় স্কেল থেকে 0.76 বের করে নিব। 0.76, 7 হচ্ছে 2, 3, 4, 5, 6, 7, এটা হচ্ছে 7, আর 6 হচ্ছে নিচের দিকে নামবে, 1, 2, 3, 4, 5, 6।
এই যে এই দূরত্বটা হচ্ছে 7 7 6 7 6। আশা করি তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে? 7 6। আমরা 5 ইঞ্চি পরে এই 7 ইঞ্চ এই পর্যন্ত রেখে বাকিটা মুছে ফেলবো। এখন 5.7 ইঞ্চি রেখাটাকে আমরা কি করব, কয়টা ভাগ করব? এখানে আমরা যেহেতু 8 নিয়েছি, আমরা এটাকে 8টি ভাগ করব। 8টি ভাগ করার জন্য কি করতে হবে, 5.76কে যদি 8 দিয়ে ভাগ করি তাহলে আসে 0.72। এখন আমরা 72 ডিস্টেন্স নিয়ে 8টি ভাগ করব। 72, 0.72, 7 7 2। আমি আগের মাপটা দেখলাম যে ঠিক আছে কিনা। 7 2, এই যে এটা হচ্ছে 7 আর 2 হচ্ছে নিচের দিকে 2 ঘর, 1 2। এই যে এটা একটু কেয়ারফুলি নিতে হবে, কারণ আমাদের 8টা ভাগ করতে হবে। সেই একটু 19-20 হলে আমাদের 8টা ভাগে যেয়ে আর মিলবে না। এই স্কেলটি অন্যভাবেও আঁকা যায়, কিন্তু এটাই হচ্ছে সবচেয়ে সহজ পদ্ধতি। আরেকটা পদ্ধতি আছে, সেটা আমি ট্রাই করে দেখলাম যে তোমাদের জন্য কঠিন হয়ে যাবে, তোমরা অধৈর্য হয়ে যাবা। এটাই আমার কাছে সবচেয়ে সহজ মনে হয়েছে। এই যে দেখো 7 2। প্রথমে আমরা একটু দেখে নিব যে মাপটা ঠিক আছে কিনা। আমরা প্রথমেই ফোঁটাগুলো দিব না, জাস্ট হালকা করে আমরা দেখে নিব। সরি, গুনতেই ভুলে গেলাম। 1 2 3 4 5 6 7 8, একদম পারফেক্ট আছে। তাহলে আমি এবার ফোঁটাগুলো দিতে পারি। 1 2 3 4 5 6 7 8, ঠিক আছে।
এবার যথারীতি আগের নিয়মে আমরা যে কোনো একটা দাগের সাথে মিলিয়ে উপরের দিকে এক ঘর, নিচের দিকে এক ঘর, দুইটা বিন্দু নিয়ে নিব। অনুরূপভাবে এই পাশেও আমরা কি করব, উপরে এক ঘর, নিচে এক ঘর দিয়ে নিব। তারপরে হচ্ছে রেখাগুলো, বিন্দুগুলো আমরা যোগ করে দিব। বিন্দুগুলো যোগ করলেও হাতের একটু টেকনিক আছে, চোখের একটু ব্যাপার আছে। চোখ দিয়ে তোমাকে খেয়াল করতে হবে যে কোনভাবে দাগ দিলে দুইটা রেখা সমান হবে। এই টেকনিকটা তুমি যদি না খাটাও, ওটা এখানে দাগ ছোট বড় হয়ে যেতে পারে, চিকন মোটা হয়ে যেতে পারে। এবার আমরা বিন্দু অনুযায়ী দাগগুলো দিয়ে নিব। চিত্রগুলো খুবই সহজ, শুধু একটু ধৈর্য নিয়ে আঁকতে হবে, অধৈর্য হলে চলবে না। খুব ধীরে সুস্থে আঁকবে, এক ধাক্কায় মিলে যাবে। আর অধৈর্য হয়েছ তো সময় আরো বেশি লাগবে, অধৈর্য হওয়া যাবে না কোনোভাবে। এই যে আমরা 8টা ভাগ করেছি, দেখো কি সুন্দর হয়েছে। 0, 1, 2, 3, 4, 5, 6, 7 গজ। অন্য ক্ষেত্রে যেমন আমরা একটা ভাগকে শুধু একবার ডায়াগোনাল স্কেল ব্যবহার করেছি, এখানে আমাদের দুইবার ব্যবহার করতে হয়েছে আর একটু সাবধানতার সাথে ব্যবহার করতে হয়েছে। এই একটা ভাগকে আমরা রেখে দিয়েছি, এটাকে আমরা কি করব, এটা গজ এবং ফুটে ভাগ করব। এক গজ সমান 3 ফুট। এই 0.72কে আমরা কয়টা ভাগ করব, তিনটা ভাগ করব। 3 দিয়ে ভাগ দিলে কত আসে, 0.24। এবার আমরা 24 ডিস্টেন্স নিয়ে এটাকে তিনটা ভাগ করব। 2 4, এই যে 2 আর নিচের দিকে 4, 1 2 3 4। আমি একটু হালকা করে দিয়ে দেখে নিই যে আমার এটা ঠিক আছে কিনা। 2 3, একদম পারফেক্ট আছে। তাহলে আমি ফোঁটাগুলো দিতে পারি। ঠিক আছে, এবার আমি দাগগুলো দিয়ে নিব।
ওকে, তাহলে হলো 1, 2, 3 ফুট। এবার আমরা এটা, এটা, এটা কোনটা কোনটা ব্লক করব আগে একটু চিহ্নিত করে নেই, তাহলে ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না, আদারওয়াইজ ভুল হয়ে যেতে পারে। একটু সময় লাগবে জাস্ট এখানে কালারিং এর জায়গাটাতে, একটু ধৈর্য নিয়ে ধীরে ধীরে করবে, তাহলে দাগের বাইরে যাবে না আর জিনিসটা দেখতে খুবই চমৎকার লাগবে। আঁকা শেষে যখন চিত্রটা খুব সুন্দর হবে তখন মনটাই তোমার ভরে যাবে। এই যে হয়ে গেল আমাদের চিত্রটি, দেখতে পেয়েছো তোমরা। আর একটু ছোট্ট কাজ বাকি আছে। প্রতিভ অনুপাত কত নিয়েছি আমরা? 1:50। আর এখানে আমরা লিখে নিব সরল স্কেল। ওকে, তারপরে আমরা কি করব, এখানে আমরা একটু বক্স করে দিব। বক্সটা হচ্ছে দেখার সৌন্দর্য, যে কোনো জিনিস দেখার সৌন্দর্য খুব ইম্পর্ট্যান্ট। জাস্ট আমি এখানে তাড়াহুড়া করে করছি, আশা করি তোমরা তাড়াহুড়া করবে না, ধীরে ধীরে সুস্থে বক্সটা করে নিবে। আর একটা পৃষ্ঠায় দুইটা প্র্যাকটিক্যাল লিখে নিবে, তাহলে খাতা নিয়ে ঝামেলা হবে না। একটা পৃষ্ঠায় দুইটা সরল স্কেল, দুইটা সরল স্কেল, দুইটা কর্ণীয় স্কেল, এইভাবে তোমরা আঁকবে প্র্যাকটিক্যালগুলো। আশা করি ভিডিওটি তোমাদের কাজে লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। ভালো থেকো। এই যে এটা ক্লাসে দেখে নাও। ভালো থেকো, আল্লাহ হাফেজ।